নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ফেব্রুয়ারির রাশিফল এবং ধনুরাশির রাশিফল, অর্থাৎ আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি ফেব্রুয়ারি মাস কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা করব। আপনারা জানেন তো, এটা আমার সেকেন্ড চ্যানেল, অবশ্যই মেন চ্যানেল অ্যাস্ট্রোপ্রণয়, ওখানে রাশিফল থাকে, দৈনিক রাশিফল থাকে এবং এটাতেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই মোটামুটি আমি নিয়মিতভাবে বা প্রত্যেক দিনের বেসিসেই নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন শুরু করি। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগটা রাখবেন বা কথা বলতে পারেন। শুরু করা যাক, শুরু করি বা করার চেষ্টা করি। আপনি ধনুর মানুষ বা জাতক জাতিকা, আপনি ফেব্রুয়ারি মাস কী রেজাল্ট বা কী ফল পাবেন? আর বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানসগুলো কোনো জায়গায় কারুর সাথে একটু কথা বলা, কথা বলে নেওয়াটা কিন্তু প্রয়োজন। তো মনে হলে একটু কারুর সাথে কথা বলে নিন বা কোনো জায়গায় একটু ডিসকাস করে নিন। শুরু করা যাক বন্ধুরা, চলুন শুরু করি। আপনি ধনুর জাতক বা জাতিকা হলে দেখুন, ধনুর ক্ষেত্রে ক্রুশিয়াল প্ল্যানেট দুটোর নাম হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি, সঙ্গে রবি। রবি ভাগ্য, বা বৃহস্পতি হচ্ছে শরীর। তো প্রথমত ভাগ্যদেবী সাথে রয়েছে, ডেস্টিনি বা দৈব, আমি বলতেই পারি, এক্সপেক্ট করতে পারি যে ধনুর ক্ষেত্রে সাথ দেবে, কম বেশি ভালো ফল দৈবের সাপোর্টে আমি আদায় করে নিতে পারছি বা পারবেন। কিন্তু প্রবলেমটা এইখানে, আপনি যখন একজন ধনুর জাতক বা জাতিকা, ধনুর কিন্তু হেলথ ইস্যু হবে। ধনুর জাতক বা জাতিকা, ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে শরীর বা স্বাস্থ্য নিয়ে ভোগান্তির যোগ তৈরি হচ্ছে বা হয়ে রয়েছে। কম বেশি ভোগান্তি বা শরীর নিয়ে একটা ট্রেস চলা, ছোট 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 রোগ ভোগগুলো চলতে থাকা। আজ একটু শরীর ভালো, কাল আবার খারাপ, কালকে পরশু হয়তো কোমরে লাগছে, তারপরের দিন অন্য কোনো ইস্যুস হচ্ছে। এবং যাদের কোনো ট্রিটমেন্ট প্রসেস চলে, ধরুন আমার সুগার রয়েছে, আপনার প্রেশার রয়েছে, আরেকজনের এই থাইরয়েড রয়েছে, এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হেলথ ইস্যুস হচ্ছে। যদিও বড় সমস্যা, বড় প্রবলেম, বড় কোনো রকম রোগ ভোগের চান্সেস খুব কম কম, কিন্তু হেলথ খুব একটা ভালো নয়। ইভেন যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভস্থ সন্তান নিয়ে সমস্যা না হলেও শরীরটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে। তো অবশ্যই যদি কোনো প্রবলেম চলে বা প্রবলেম হয়, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন বা আলোচনা করে রাখবেন, করবেন। যাদের ডেলিভারির ব্যাপার রয়েছে এক্সপেক্টেড, তাদের খুব বেশি অসুবিধা বা তাদের ক্ষেত্রে বড় চাপ হওয়ার জায়গা নেই। তো এটা ঠিক আছে বা এই ব্যাপারটা ঠিকঠাক চলবে বলতে পারি, আপনি ধনুর জাতক বা জাতিকা হলে বা মানুষ হলে। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন শরীর একটু প্রবলেম দিচ্ছে। যদিও আমার সন্তান, আমার বাচ্চাগুলো, আমার বাড়ির বাচ্চাগুলো, তাদের শরীর বা তাদের হেলথ অনেকটা ভালোর দিকে যাচ্ছে।
ধরুন আপনার ছেলের বয়স 10 বছর, মেয়ের বয়স 15 বছর, তো সন্তানের শরীরটা ভালো হচ্ছে। অপরদিকে আপনার বাড়ির এজেডদের শরীর স্বাস্থ্য কম বেশি ভালোই থাকবে। গুরুজনরা, বয়স্ক মানুষগুলো, তাদের শরীর বা তাদের স্বাস্থ্য অনেকটা স্টেবল বা অনেকটা ঠিকঠাক থাকছে। কিছু ক্ষেত্রে সেভেন্থ হাউসে যেহেতু বক্রী মঙ্গলের অবস্থান, আপনার পার্টনারের হেলথ একটু ভোগাতে পারে। তো আমি বলতে চাইছি আমার বাবা মা ভালো থাকতে পারেন, আমি ভালো নেই, আমার পার্টনার খুব একটা ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো এই দিক বা এই জায়গাটা আপনি ধনুর মানুষ বা জাতক জাতিকা হলে আপনাকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। নজর রাখবেন, দেখে নেবেন বা দেখে চলার দরকার আছে। বন্ধুরা, এটা তো একটা দিক, কিন্তু মেন দিক কি? ফাইন্যান্স, অর্থ। আমি এক্সপেক্ট করতে পারি, দেখুন ভালো হতে সময় লাগে, আমি বহুবার বলেছি এবং বহু বিচক্ষণ মানুষ এই কথাটার সঙ্গে সহমত হবেন যে ভালোটা হতে সময় লাগে, কিন্তু খারাপটা ইনস্ট্যান্ট হয়, সঙ্গে সঙ্গে হয়। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি, দেখুন দ্বিতীয়ায় রবি বুধের বুধাদিত্য রয়েছে, বুধাদিত্য যোগটা সেকেন্ড হাউসে, দ্বিতীয়া তৃতীয় প্রতি শনি তৃতীয়ায় বসে থাকা, এটা কিন্তু অর্থের ব্যাপারে কিছুটা হলেও ভালো ফ্লো তৈরি করবে। যারা প্রচণ্ড একটা অর্থকষ্ট, অর্থনৈতিক ক্রাইসিস বা চাপের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন বা সময় কাটাচ্ছেন, হালকা হবে, এটা কিন্তু ঘটনা। পাওনা টাকা আদায় হতে পারে, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট এবং ক্যাশ ফ্লো বা ক্যাশ রোলটা, রোলিং যে ব্যাপারটা, এটা কিন্তু এক্সপেক্ট করব অনেকটা ভালোর দিকে যাচ্ছে বা ভালো চলছে। তো ফাইন্যান্স ঠিক আছে, অর্থনৈতিকভাবে আমি বলতে পারি বা বলবো আপনারা পজিটিভ রেজাল্ট বা ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন, এটা ভালোর দিক যাচ্ছে। যদি কোনো বাড়ির কাজ, বাড়ির রিলেটেড কোনো কাজ, বাড়ির কোনো জিনিসপত্র, কাজের কোনো হাত দেওয়ার ব্যাপার থাকে, আপনারা দিতে পারেন বা আপনারা এগোতে পারেন আপনি যদি ধনুর মানুষ হন। কোনো প্রপার্টি বুক করা, ফ্ল্যাট বুক করা, জায়গা জমি কেনা, লাক্সারি, অবশ্যই ফোর্থ হাউসের রাহু শুক্রের যোগ, কোনো লাক্সারি আসবে বা আসতে পারে, এটা কিন্তু ব্যাপার। তো ফাইন্যান্স আমি নিশ্চিত আপনারা ভালো রেজাল্ট পাবেন, আমি নিশ্চিত আপনারা ভালো রেজাল্ট পাবেন, পজিটিভ বা পজিটিভিটির জায়গা, পজিটিভ ফিল পাবেন। ইভেন ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ধনুর ক্ষেত্রে অনেকটা ভালো হচ্ছে। যদি কোনো ট্যুরে যাওয়ার ব্যাপার থাকে, সেটা অফিসিয়াল ট্যুর হোক, কারণ অফিস ভালো হবে, হতেই হবে অফিসকে ভালো, অফিস বা অফিসের জায়গা ভালো হচ্ছে। তো অফিসিয়াল কোনো ট্যুর, ধরুন আপনার উপর মহল বলছে এখানে একটা মিটিং আছে যাও, হায়দ্রাবাদে গিয়ে কোনো প্রজেক্ট আছে করে এসো, এই ব্যাপারটা। অথবা আমি দীঘা পুরী মন্দারমণি যাচ্ছি, আমি কাশ্মীর যাচ্ছি, এই ধরনের ট্যুরগুলো, both tour and travel better ফল দেবে। অবশ্যই পয়সা খরচা তো হবেই, কিন্তু আমি তো জানি ট্যুরে খরচা হবে, ভালো রেজাল্ট দেবে এবং ফাইন্যান্সিয়াল স্টেবল। বাট হেলথটা ভোগাচ্ছে, শরীর খেয়াল রাখুন। আমি আসবো চাকরির জায়গা কেমন হবে, অনেক কষ্ট হয়েছে, অনেক স্ট্রাগল হয়েছে, অনেক লড়াই হয়েছে। দেখুন ব্যাপার হচ্ছে কি, মার্চ ইয়ার এন্ড, পরিষ্কার কথা। তো চাপ প্রচুর, সেটা ধনু হোক, মেষ হোক, তুলা হোক, কন্যা হোক, মিন হোক, প্রত্যেক রাশির ক্ষেত্রে যারা সার্ভিস হোল্ডার বা চাকরি করছেন প্রত্যেকের কম বেশি চাপ রয়েছে। তো চাপ তো থাকবেই। কেমন চলবে চাকরির ক্ষেত্র? দেখুন, কিছু কানেকশানস থাকে, যে কানেকশানসগুলোর উপর ডিপেন্ড করে ভালো মন্দ হওয়াটা। আমি তো এর বাইরে গিয়ে কথা বলছি না। দ্বিতীয়ায় নবম দশম, নবমপতি শনি, দশমপতি ধনুর ক্ষেত্রে, দশমপতি হচ্ছে বুধ। তা নবম দশমের রাজযোগ মানে ভাগ্য এবং কর্ম এক জায়গায়, সেখানে দ্বিতীয়ার সাথে কানেক্টেড। তো কর্মক্ষেত্রে স্থিরতা, কিন্তু যেহেতু শনির ঘর একটু স্ট্রাগল, তো একটু প্রেশার, একটু একটু নয়, প্রেশার তো থাকছেই, কারণ ফেব্রুয়ারি শেষ হবে, মার্চ শুরু হবে, মার্চ শেষ হবে, ইয়ারটাই শেষ হয়ে গেল। তো স্ট্রাগেলটা অবশ্যই রয়েছে বা থাকছে, কিন্তু পজিটিভলি কাজ হচ্ছে। দুটো তিনটে জায়গা, এক হচ্ছে ভ্যালু যেটা ছিল না, ভ্যালু আসবে। দু নম্বর জায়গা, আমি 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 কমা আজে বাজে উল্টো পাল্টা খুচরো খাচরা কাজগুলো করছিলাম, কাজের জায়গাটা বেটার হচ্ছে, কাজ কর্ম করাটা, কর্ম এগোনোটা বেটার রেজাল্ট দিচ্ছে। তো ধনু কাজের ব্যাপারে, কাজের গ্রোথের ব্যাপারে, ডেভেলপমেন্টের ব্যাপারে এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট বা বেটার ফল পাবেন আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা। তো কাজ ভালো, কাজ সম্পাদন ভালো এবং কাজ হওয়া ভালো, শত্রুতা থাকবে। দশমপতি শনির ঘরে বসে থাকা, শনির ভাগ্য শত্রুতার জায়গায় বসে রয়েছে, তো এটা ফ্রি গিফট, কিন্তু ক্ষতি করতে পারবে না। আমার কপাল আমার সাথ দিচ্ছে, কে আছে আমার ক্ষতি করার মতো? ক্ষতি কেউ করতে পারবে না। জব চেঞ্জেস হতে পারে, আমি নিশ্চিত, আপনি ট্রাই করুন, আপনি করে দেখুন, আপনার কাজ হবে, অবশ্যই হবে। প্রবলেম বাধা, দেখুন 10টা লোক 10টা প্রফেশনে কাজ করে। আমি মেডিকেলে আছি, আপনি হয়তো পৌরসভাতে আছেন, আরেকজন আছেন হয়তো কোনো ট্যাক্স ডিপার্টমেন্টে, হ্যাঁ, একজন হয়তো পুলিশে আছেন। তো প্রত্যেকে আলাদা আলাদা লাইনে আছে, প্রত্যেকের চাপটা ডিফারেন্ট টাইপের, এবং এটা বুঝবেন সবাই। তো কিন্তু আমি যেভাবে চাইছি, আমি একটা সিস্টেমের পার্ট চাকরি করতে গেলে, তো কাজ হচ্ছে, অবশ্যই হবে। এবং যারা সেলসে বা মার্কেটিং পারসন, যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে কানেক্টেড, সেলসে আছেন, মার্কেটিং জব করেন বা এগুলো করেন, তারা বেটার রেজাল্ট পাবেন অবশ্যই। এবং ফ্রেশার্সরা সিক্সথে শনি বৃহস্পতি, সেভেন্থে মঙ্গল, যদিও বক্রি, কিন্তু রেজাল্ট আছে। আমি বলবো না, ধরুন আমার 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 ক্যাপাসিটি হচ্ছে 10 লাখ টাকা পার ইয়ার স্যালারি উইথড্র করার, আমি একজন ফ্রেশার্স, কথার কথা, আমি হয়তো 7 লাখ টাকার প্যাকেজ পাচ্ছি, কিন্তু আমি পাবো, এই জায়গাটা বলতে পারি। তো ধনু ওভারঅল জায়গা ভালো।
টার্গেট রিচ হবে, কাজ ভালো হবে, হতে হবে। ঘটনাটা চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে, কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে। সাময়িক 30 দিনের মধ্যে, 28 দিনের মধ্যে একটা দুটো পাঁচটা দিন স্ট্রাগল হলেও ওভারঅল জায়গাগুলো বেটার। এবং দৈনিক তো পাবেন, সাপ্তাহিক তো পাবেন, সেখানে দেখতে পাবেন। কিন্তু আমি বলতে পারি ধনুর ক্ষেত্রে ফলাফল অনেকটা ভালোর দিকে যাচ্ছে। এবারে কি প্রত্যেকটা মানুষ তাদের ব্যক্তিগত হরস্কোপ এগুলো তো আলাদা, তো সেখানে তো একটা ফারাক থাকবেই, কিন্তু ভালো হচ্ছে। বন্ধুরা, বিজনেস সেগমেন্টটা কিন্তু খুব একটা ভালো নয়, বিজনেস গ্রোথ বা ডেভেলপমেন্ট খুব একটা ভালো নয়, অ্যাভারেজ চলছে বা টেনে টুনে চলছে বলতে পারি। এটা বলতে পারি মোটামুটি চলছে আপনার বিজনেস। কাস্টমার ফ্লোটা কম, ডিমান্ডটা কম। আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি হয়তো তার ডিমান্ড, ওই ফিল্ডটা, ফিল্ড থাকে তো এক একটা লোক এক একটা ফিল্ডে। ধরুন আমি গান বাজনার লোক, হ্যাঁ, তো এটা একটা ফিল্ড। ধরুন আমি মুদিখানা চালাই, ফিল্ড। ধরুন আমি গার্মেন্টস চালাই, ফিল্ড। তো ফিল্ডের ডিমান্ডটা কম হতে পারে, পার্টনারশিপ ভালো নয়, হাজব্যান্ড ওয়াইফ, বাবা মা, এই জায়গাগুলো বেটার হচ্ছে। বিজনেস অ্যাভারেজ চলছে। চাকরি ক্ষেত্র খুব ভালো, ফাইন্যান্সিয়াল দিক খুব ভালো। বন্ধুরা, চাপের জায়গা পারিবারিক জীবন, দাম্পত্য সুখ বাড়বে, টুকটাক অশান্তি হতে পারে, খুচরো খাচরা প্রবলেম হতে পারে, এগুলো হতেই পারে। কিন্তু ঘটনা এটা যে দাম্পত্য সুখ আছে, স্বামী স্ত্রীর বন্ডিংটা ভালো, দুজনের মধ্যে রিলেশনশিপের জায়গা বা অ্যাডজাস্টমেন্ট, মেন্টাল সাপোর্ট যথেষ্ট ভালো, এক্সপেক্টেড এটা। এবং চেষ্টা করুন ভালো করার, একে অপরকে সাপোর্ট দেওয়ার, মেন্টালি বা ওভারঅল সাপোর্টগুলো দেওয়ার পাবেন। দুজনের মধ্যে ডিসকাস করার, কোনো আলাপ আলোচনা, কোনো কথাবার্তা, কোনো কিছু চলতেই পারে, নো ইস্যু, নো প্রবলেম। কিন্তু পারিবারিক জীবনটা ভালো নয়, সেটা ইনলস, সেটা পেরেন্টস, সেটা ব্লাড রক্ত সম্পর্কিত লোকজনগুলো বা ভাই বোন, জ্ঞাতি, এই জায়গাটা চাপ আছে, প্রপার্টি চাপ আছে, এটা একটু খেয়াল রাখুন। অশান্তি, মুখ কালাকালি, কথাবার্তা নষ্ট হওয়া, কিছু ক্ষেত্রে পরিবারের জন্য দাম্পত্যের ওপর কিছু এফেক্ট আসতে পারে, এটা একটু সমস্যার, এটা খেয়াল রাখবেন। এবং পরিবার নিয়ে কিন্তু একটু উত্তক্তকর পরিস্থিতি, সিচুয়েশানসগুলো আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়া, এই ব্যাপারটা থেকে যাচ্ছে। তো এটা একটু খেয়াল রাখবেন আপনি ধনুর মানুষ হলে। তো পারিবারিক জীবন, পারিবারিক স্থিরতা, পারিবারিক স্টেবিলিটি, এটা কিন্তু আপ টু the mark, খুব একটা ভালো, খুব একটা ভালো চলছে এটা বলতে পারছি না, এটা লক্ষ্য রাখবেন আপনি ধনু বা ধনুর জাতক বা জাতিকা হলে। জ্ঞাতি জ্ঞাতির লোকজন ভালো নয়, বা তারা ভালো আমি খারাপ, এনিহাউ প্রবলেম আছে, প্রবলেম রয়েছে। হাজব্যান্ড ওয়াইফ ভালো, প্রেম প্রেম প্রেমিক প্রেমিকারা ভালো ফল পাচ্ছেন। তো ধনু, আপনি যখন প্রেম করছেন, প্রেমে রয়েছেন, প্রেমজ ব্যাপার স্যাপারগুলো রয়েছে, চলুক, ভালো হচ্ছে এবং অবশ্যই ফল বা ফলাফলগুলো কিন্তু পজিটিভিটির দিকে যাচ্ছে, পজিটিভ দিকেই নিয়ে যাচ্ছে। তবে বিয়ের জন্য, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড সিদ্ধান্ত, এগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। দাম্পত্য ভালো, যদি প্রেম করছেন এই মুহূর্তে পরিবারের সাপোর্ট একটু কম হতে পারে, সেটা যদি আপনি বিয়ে পর্যন্ত নিয়ে যেতে চান, কনভার্ট করতে চান, অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনাকে একটু চাপে রাখবে বা চাপ দেবে, এটা বলতে পারি। তো এটা একটু খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার লক্ষ্য রাখবেন, দেখুন আমি সন্তানের হেলথটা প্রথমত বললাম ভালো, ফার্স্টে যখন হেলথ নিয়ে বলছিলাম, কিন্তু বন্ধুরা সন্তান অবাধ্য থাকা, আপনার সাথে আপনার সন্তান বা সন্তানের একটা দূরত্ব তৈরি হওয়া, ফিজিক্যাল তো একটা পার্ট, শরীর একটা পার্ট, কিন্তু সামগ্রিকভাবে আপনার বাচ্চাটা কীরকম অ্যাক্টিভিটিস, কীরকম কথাবার্তা, কী টাইপের আচার আচরণ, কী টাইপের বিহেভিয়ার বা ব্যবহার করছে, এই জায়গাটা বা এই দিকটা যদি আমি বা যখন আমি দেখব না, এই জায়গাটা বা এই দিকটা কিন্তু একটু চাপের বলতে পারি ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো প্রেমটা বিয়েতে কনভার্ট করা, বিয়ের কথাবার্তায় কোনো একটু দেখে শুনে বলতে হবে বা দেখে শুনে। এবং ওই যে বললাম জায়গা, জমি, ভূমি এই মুহূর্তে একটু চাপ দেখাচ্ছে, যদিও লিগাল, আইন, আদালত, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, এগুলো খুব বেশি ইস্যুস হচ্ছে না, এগুলো খুব বড় প্রবলেম দিচ্ছে না। ধরুন কেসের ডেট রয়েছে হয়তো মাসের 15 তারিখে, 18 তারিখে, আশাবাদী উকিলবাবুদের সাপোর্ট পাবেন এবং কম বেশি ভালো রেজাল্ট হচ্ছে। কিন্তু পারিবারিক কোনো বিবাদ বা ঝামেলা বা কোনো অসুবিধা বা অশান্তিতে যাওয়াটা কিন্তু একটু চাপ হবে বা চাপ হতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো দেখুন সবকটা দিককেই মোটামুটি টাচ করতে করতে এলাম। শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, লিগাল ব্যাপার স্যাপার, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সন্তান সুখ, সবকটাই মোটামুটি ছুঁতে ছুঁতে এলাম। তো লাস্ট পার্ট কি পড়ে থাকছে? আর একটা ব্যাপার, এই মুহূর্তে যারা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, বাড়ি পরিবর্তন, মানে এগুলো চেঞ্জ করতে চাইছেন, একটু দেখে, যদি অপশন না থাকে, ধরুন এরকম হলো যে চাকরি সূত্রে আমি বেরিয়ে যাচ্ছি হায়দ্রাবাদ, তো যেতেই হবে আমাকে, ফেব্রুয়ারির হয়তো 5 তারিখে ডেট রয়েছে, বেরিয়ে যাব, ওখানে গিয়ে খুঁজবো, সেটা নেসেসারি। নেসেসারি হলে তো কিছু করার নেই, কিছু করারই নেই। কে পয়সা খরচা করতে চায়, কিন্তু যদি শরীর অসুস্থ হয় তখন তো খরচা করতেই হবে, ডাক্তার দেখাতেই হবে, তারা যেভাবে বলবেন চলতে হবে। তো এটা ঘটনা, নেসেসারি হলে তো কিছু করার নেই, কোনো কিছু ব্যাপার নেই, কিন্তু যদি চেঞ্জ আটকানো যায় একটু দাঁড়িয়ে যান, একটু দেখে চলুন, এই ব্যাপারটা খেয়াল রাখুন। লাস্ট পার্ট এডুকেশনের পার্ট কেমন চলবে, কি হতে পারে বন্ধুরা?
অনেক বেশি পড়াশোনার জায়গায়, পড়াশোনা করার ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ থাকা উচিত। পড়াশোনা কিন্তু হচ্ছে না, স্পেশালি প্রাইমারি লেভেল, মাধ্যমিক, এইচএস এই লেভেল বলতে পারি। পড়াশোনার নানাভাবে প্রতিবন্ধকতাটা টিচারদের সাপোর্ট নয়, গুরু সাপোর্ট করবে, প্যারেন্টসদের সাপোর্ট রয়েছে, আপনার দিক থেকে ল্যাথার্জি আসছে, ধরুন পড়ছি না, পড়তে বসছি না, মন দিচ্ছি না, ঠিকমতো প্র্যাকটিস করছি না, পড়াশোনায় ঘাটতি তৈরি হচ্ছে প্রাইমারি লেভেলটা। উচ্চশিক্ষায় আবার সাফল্য রয়েছে, হায়ার এডুকেশান, হায়ার লেভেলের এডুকেশানের জায়গা, এটা কিন্তু সাপোর্ট দিতে পারে। ধরুন আমি গ্র্যাজুয়েশন তারপরের লেভেলের কথা বলছি, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা, প্রজেক্ট মানে হয়তো সাবমিট করার ব্যাপার রয়েছে, অথবা competitive exam, MBA, BBA, management, CA, technical, engineering, BTech, MTech, এই ধরনের পড়াশোনাগুলো বা এই ধরনের ব্যাপার, অথবা বিদেশে গিয়ে পড়াশোনা, এটা ভালো হচ্ছে। কিন্তু ঘাটতি প্রচণ্ড পরিমাণ রয়েছে, খাটনি, এনার্জি লাগানো, ঠিক মতো মনোসংযোগ, চাপ আছে, এটা লক্ষ্য রাখবেন। কিছু ক্ষেত্রে ধরুন কনফিডেন্সটা ফ্লাকচুয়েট করছে, কনফিডেন্স আপস অ্যান্ড ডাউনস রয়েছে এবং মনোনিবেশের জায়গায় প্রবলেম, ওভারঅল ক্ষেত্রে এটা চাপ দিতে পারে। বাট ওভারঅল সব মিলিয়ে দৈব সাপোর্ট করা ভাগ্যোন্নতির লক্ষণ এবং পজিটিভিটির লক্ষণ, তো কাজে লাগান, ভালো ফল রয়েছে। এটাই ধনুরাশির ফেব্রুয়ারি একটা জিস্ট বা চলার পথের গাইডলাইন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। তিনটে নক্ষত্র পার করে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা শত্রুতা পাবেন যিনি যেখানে আছেন, যার যেখানে ওয়ার্ক প্লেস সেই জায়গা থেকে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা পাজেল থাকা, ভুল সিদ্ধান্ত নেওয়া। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা লাফালাফি, ঝাঁপাঝাঁপি, খুব কুইক কোনো ব্যাপারে দরকার নেই, একদম ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে চলাটা বেটার রেজাল্ট দেবে। এটাই ধনুর একটা জিস্ট। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। আর বন্ধুরা, মনে হলে ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, নাম্বার রইল, যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, সাবধানে একটু থাকুন, ভালোর দিকেই যাচ্ছে। নমস্কার।